অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বর অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন W W W dot Facebook dot com slash D P R C advance pain treatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ, শুভ সকাল।
আমাদের সাথে ইউটিউবে একজন দর্শক সংযুক্ত হয়েছেন এবং প্রশ্ন রেখেছেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজুর।
আচ্ছা,
আমি পুশ আপ করতে গিয়ে ঘাড় একটু মোচট খায়, অর্থাৎ হয়তো মচকে গেছে উনি মিন করতে চাচ্ছেন, তখন থেকে ঘাড় নাড়াতে পারি না, কি করব?
হুম হুম ধন্যবাদ। আসলে এই জাতীয় প্রবলেম প্রায় হয়ে থাকে অনেকের, বিভিন্ন খেলাধুলা করতে গিয়ে বা কোনো একটা কাজ করতে গিয়ে হঠাৎ করে মাসেল ইনজুরি হতে পারে, তো আমাদের সফট টিস্যু ইনজুরি হতে পারে অনেক কারণে। তদ্রূপ উনি হয়তো পুশ আপ করতে গিয়ে এটা হয়েছে। তো এই জন্য আমি যেটা বলি, <clears throat> প্রত্যেকটা কাজের আগে একটা প্রিপারেশনের দরকার বা ওয়ার্ম আপের দরকার, এবং খুবই জরুরি।
হুম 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 ওয়ার্ম আপটা খুব জরুরি।
তো এইটা যদি না হয় তখন ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। স্পেশালি যারা বিভিন্ন অ্যাথলেট বা স্পোর্টসের যারা এক্সারসাইজ করে বা নিয়মিত দৌড়াদৌড়ি করে বা বিভিন্ন জিমে এক্সারসাইজ করে, সবাইকে কিন্তু কিছু ওয়ার্ম আপ প্রটোকল মেনটেন করতে হয় এবং কুল ডাউন বলি আমরা, সেটাও মেনটেন করতে হয়।
হুম হুম
মানে এক্সারসাইজের পরে কিছু কুল ডাউন এক্সারসাইজ আছে, সেগুলো করতে হয়।
আচ্ছা।
এবং পর্যাপ্ত আপনার হাইড্রেশন থাকতে হয়, যেমন পানির পরিমাণ শরীরে পর্যাপ্ত থাকতে হবে। অনেক সময় ডিহাইড্রেট থাকলে একটা লোক যদি তার পানির ঘাটতি থাকে শরীরে, তখন যদি একটু এক্সারসাইজ করতে যায় তখন কিন্তু যে কোনো মাসেল বা লিগামেন্ট কিন্তু ইনজুরি হতে পারে, স্প্রেন হতে পারে বা স্ট্রেন হতে পারে।
হুম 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 আচ্ছা।
তো যাই হোক, আমরা চেষ্টা করি prevention is better than cure, যেন না হয়।
হুম হুম
যেহেতু হয়ে গিয়েছে, এখন উনি ওই জায়গায় ব্যথানাশক মলম কিনতে পাওয়া যায়, ডাইক্লোফেনাক জেল বা ন্যাপ্রোক্সেন জেল, একটা একবেলা করে দুবেলা করে লাগিয়ে হট ওয়াটার ব্যাগ দিয়ে সেক দিতে পারে, বা হিটিং প্যাড বা যে কোনোভাবে ওয়ার্ম সেক দিতে পারে, এটা করে দেখতে পারে।
হুম হুম
আর মাঝে হয়তো মাসেল রিল্যাক্সিন দু একদিন খেয়ে দেখতে পারে, যেমন আপনার ইপেরিসন বা টলপেরিসন পঞ্চাশ এমজি একটা করে দুবেলা, আর একটু হালকা গরম সেক দিলে এই মাসেল রিল্যাক্সিন খেলে আশা করি চলে যাবে।
হুম হুম
তারপরেও যদি না যায় তাহলে হয়তো আপনার ওনাকে রিহ্যাবিলিটেশন বিভিন্ন থেরাপিতে যেতে হতে পারে। এক্ষেত্রে আমরা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড দিয়ে থাকি, তারপরে ইএমআরআই দিয়ে থাকি, বিভিন্ন এক্সারসাইজ করে থাকি।
হুম হুম
অনেক সময় ড্রাই নিডলিং করতে হয়, মাসেল যদি ডিপ মাসেল স্পাজম হয় তখন কিন্তু আপনার ওই উপর থেকে সুপারফিশিয়াল কোনো থেরাপি কাজ করে না।
হুম হুম
এই ক্ষেত্রে আবার এক্সারসাইজও আমরা করে থাকি, বিভিন্ন প্রকার স্পেসিফিক স্ট্যাটিক টাইপ এক্সারসাইজগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা।
তো এগুলো হয়তো প্রয়োজনে লাগতে পারে। তো আমার মনে হয় বেসিক প্রাইমারি যে পরামর্শ ওনাকে দিয়েছি এটা উনি করে দেখতে পারে।
আচ্ছা, আমাদের সাথে একজন দর্শক ফোনে সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ম্যাডাম, নারায়ণগঞ্জ থেকে বলছিলাম।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যাঁ, বলছিলাম আমার হাঁটুতে ব্যথা অনেকদিন ধরে, হাঁটুর নিচে ওই জয়েন্টে ব্যথা, বসে থাকলে অনেকক্ষণ বসে থাকলে,
হুম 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 হুম
উঠলে বসাতে উঠলে ব্যথা করে। আর নামাজ পড়তে গেলে প্রথমে দ্বিতীয় প্রথম রাকাত দ্বিতীয় রাকাত নামাজ পড়তে গেলে ব্যথা লাগে একটু।
বয়স কত? জি, বয়স কত আপনার?
বয়স তো প্রায় একচল্লিশ একচল্লিশ মতো হয়েছে।
আচ্ছা, এটা কি একটা হাঁটু না দুই হাঁটুতেই?
এক একটা হাঁটু, বাম হাঁটু।
আপনার হাইট এবং ওজন ঠিক আছে? হাইট এবং ওজন বলতে পারবেন কত?
আমার হাইট হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি,
হুম, ওজন?
ওজন একচল্লিশ,
সরি,
ওজন ওজন হচ্ছে ছিয়াত্তর কেজি।
ছিয়াত্তর কেজি। আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার ফর্টি আপ এখন বয়স। এই বয়সে সাধারণত কিছু চেঞ্জ আসতে পারে অনেকের, যেটা আমরা বলি ডিজেনারেটিভ চেঞ্জ, এজিং প্রসেস জনিত এটা হতে পারে, বা অনেকে বিভিন্ন কারণে হাঁটুতে আঘাত পায়, কাজের ধরন থেকে হতে পারে, একটু ওভারওয়েট হয়ে গেলে হতে পারে।
হুম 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 হুম
তো প্রাইমারি আপনার আর্লি অনেক সময় অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। তো এটাতে অত ওরিড হওয়ার কিছু নয়। আপনি আমার ইউটিউব চ্যানেলে, যে চ্যানেল ডক্টর সফিউল্যাহ প্রধান দেখবেন এই নামে, ওখানে হাঁটুর কিছু এক্সারসাইজ দিয়েছি, ওগুলো আপনি একটু করতে থাকেন নিয়মিত। আর প্রতি রাতে একটা করে ক্যালসিয়াম খাবেন, সেটা কোরাল ক্যালসিয়াম বা আরও বিভিন্ন ক্যালসিয়াম আছে, যে কোনো ক্যালসিয়াম রাতে একটা করে টানা দুই মাস খান, আর ওই এক্সারসাইজগুলো করেন এবং উঠবস করবেন, খুব স্লোলি উঠবস করবেন। সিঁড়ি অবশ্যই দুই তিন তলা সিঁড়ি নিয়মিত বাওয়ার চেষ্টা করবেন, নিয়মিত হাঁটবেন, হ্যাঁ, আস্তে ধীরে এই কাজগুলো করতে থাকেন। এবং হাঁটুতে আপনি দুবেলা কুসুম গরম সেক দিতে পারেন দশ পনেরো মিনিট করে। ব্যথানাশক যে কোনো ডাইক্লোফেনাক বা বিভিন্ন ব্র্যান্ডের ব্যথানাশক ক্রিম বা মলম পাওয়া যায়, ওগুলো লাগিয়ে গরম সেক দিতে পারেন। এবং এক্সারসাইজগুলো আমার ইউটিউব বা ফেসবুকে গিয়ে শিখে আপনি ওই এক্সারসাইজগুলো করেন। তাছাড়া আপনি সাইক্লিং করতে পারেন। সাইকেল যদি চালান, অনেকে হয়তো মা বোনরা আছেন, আপনারা বাসায় সাইকেল চালাতে পারেন, যেমন স্ট্যাটিক সাইকেল কিনতে পাওয়া যায়, সেগুলো করতে পারেন। বা যারা হাঁটার অভ্যাস বাহিরে করার সুযোগ নেই, তারা বাসায় হয়তো ট্রেডমিলে হাঁটতে পারেন নিয়মিত। তো এই যে বেসিক কাজগুলো আমরা বলি অ্যারোবিক এক্সারসাইজ, এগুলো কন্টিনিউ করলে এই জাতীয় যে প্রাইমারি কোনো প্রবলেম হাঁটু, কোমর বা মাসেলের সমস্যা দেখা দিলে এগুলো থাকে না।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে সমস্যার কথা বলুন।
আমি শাহিন বলছিলাম সাভার থেকে।
জি
আমার বয়স পঁয়ত্রিশ।
জি, আপনি সমস্যার কথা বলুন।
আমার সমস্যা, আমার কোমরে ব্যথা অনেকদিন ধরে, আর সোজা হয়ে বসলে থাকতে পারি না, আর সোজা দাঁড়ায় থাকতে পারি না।
হুম হুম
মানে কোমরে দুই পাশে ব্যথা করে, দুই পাশে।
হুম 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 হুম
এই প্রায় মাস দুই দুই তিন মাস ধরে, এর আগে কখনো হয়নি এভাবে।
ব্যথা পায়ের দিকে যায়?
না না, কোনো দিকে যায় না, জাস্ট এই যে ডান পাশে যে খাঁচা দুইটা আছে না, আর বাম পাশে কোমরের নিচে এই দুইটা ব্যথা।
হুম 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 আপনি কি করেন?
মানে আইটিতে তো জব করি, তো কন্টিনিউ আমার চেয়ারে বসে থাকতে হয় বেশিরভাগ সময়।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। প্রথমত আপনার খুব সহজ চিকিৎসা, আপনি আজকে থেকে নিয়মিত হাঁটবেন, অন্তত দুই বেলা হোক, এক বেলা হোক বা তিন বেলা হোক, আপনি আপনার সুবিধা মতো সময় হাঁটবেন। এটা এরকম নয় যে আপনাকে ভোরেই হাঁটতে হবে বা রাতে হাঁটতে হবে, এমন কোনো ব্যাপার না। আপনি আপনার মতো করে আপনার অফিসে আসা যাওয়ার পথে হাঁটতে পারেন, সুযোগ পেলে হাঁটবেন, নিয়মিত হাঁটেন, এটা কমে যাবে। অথবা সাঁতার কাটার সুযোগ থাকলে কাটেন, চলে যাবে। আর আপনি কিন্তু নিজে উত্তর দিয়েছেন যে আপনি টানা বসে থাকেন, এই জন্য এটা হয়। আপনার সাথে আমি একশো পার্সেন্ট একমত যে টানা বসে থাকলে এই রোগ হবেই এবং এই জাতীয় সমস্যাগুলো হবে। আপনি টানা বসে থাকবেন না, আপনার চেয়ার এবং কম্পিউটার কারেকশন করবেন। আমি ইউটিউবে, আমার ফেসবুকে প্রচুর ভিডিও এবং আপনার পিকচার দিয়েছি, হ্যাঁ, কমিউনিটিতে গিয়ে দেখবেন, সেখানে ওই পিকচারগুলা দেখে মেনে চলার চেষ্টা করবেন। সোজা হয়ে বসবেন কাজের সময়, আধা ঘন্টা এক ঘন্টা পর পর একটু উঠবেন, একটু হাঁটবেন। এবং কিছু এক্সারসাইজ দেওয়া আছে, যেমন বসে থাকা থাকা অবস্থায় বা ওই অফিস যারা জব করেন তারা কি কি এক্সারসাইজ করবেন, ওই এক্সারসাইজগুলো ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে একটু এক্সারসাইজ করেন। আমার মনে হয় না এটা ভয়ের কিছু আছে, ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি দীর্ঘদিন মানে এটাকে পুষতে থাকেন বা এবং এই নিয়মগুলো না চেঞ্জ করেন, তাহলে কিন্তু হয়তো ডিস্ক প্রলাপস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রায় রোগী আমরা পাচ্ছি এই জাতীয় সমস্যা থেকে।
ইউটিউবে আরও একজন দর্শক প্রশ্ন রেখেছেন, সুমাইয়া ইসলাম, তিনি লিখেছেন এল ফোর ফাইভ ডিস্কে প্রবলেম, এটার জন্য কি এক্সারসাইজ করব?
আচ্ছা, হুম হুম জি ধন্যবাদ। আসলে এল ফোর ফাইভ এটা সবচেয়ে বেশি পিএলআইডির সমস্যা, মানে আমরা যত পিএলআইডি রোগী পাই সেটা বলেন
মানে এই লেভেলটাতেই সমস্যাটা বেশি হয়ে থাকে, এল ফোর ফাইভ।
সবচেয়ে বেশি হয়ে থাকে। তারপরে হচ্ছে এল ফাইভ এস ওয়ান হয়, তারপরে হচ্ছে ঘাড়ের L four five, L five sorry ঘাড়ের সার্ভাইকেল ফোর ফাইভ এবং five six seven সিক্স সেভেন এই লেভেলগুলো হয়।
হুম হুম সি হুম C four five এবং সিক্স সেভেন। হুম হুম
তো ফোর ফাইভটা আসলে দুই জায়গায় বেশি হয়ে থাকে। তো পিএলআইডির ফোর ফাইভ বলেন আর এল ফাইভ এস ওয়ান বলেন কোমরের, এগুলার মোস্ট অফ the এক্সারসাইজই হচ্ছে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আমরা এটাকে বলি ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এই কথা বলে গুগলে সার্চ দিলে প্রচুর এক্সারসাইজ পাওয়া যাবে এবং অবশ্যই একজন রিনাউন্ড ডাক্তার বা পরিচিত ডাক্তারের শিখানো ব্যায়াম সে করতে পারে।
হুম হুম
এবং আমার ইউটিউবে কিন্তু আমি পিএলআইডির ব্যায়াম দিয়েছি, স্পেশালি উপর হয়ে শুয়ে যে ব্যায়ামগুলো আছে, আমরা বলি প্রোন লাইং বা উপর হয়ে শুয়ে, এবং আমরা ফোর পয়েন্ট নিলিং মানে চার দুই হাত দুই হাঁটু ব্যবহার করে উপর হয়ে বিভিন্ন এক্সারসাইজ দিয়েছি, এগুলো উনি শিখে করতে পারে।
হুম হুম।
এবং এক্সারসাইজগুলোর ব্যাপারটা আবার বলে দিই, যারা এক্সারসাইজ আপনাদের করতে গিয়ে যে এক্সারসাইজটা প্রবলেম হয়, মনে হয় আপনার কাছে কষ্ট হয় বা ব্যথা বেড়ে যায় বা আপনার কাছে এটা কমফোর্টেবল না, ওই এক্সারসাইজ করার কোনো দরকার নেই। কারণ পিএলআইডির আমরা অনেক ব্যায়াম ইউটিউবে দিয়েছি, সেই সেটা হচ্ছে এক থেকে দশ পনেরো এরকম অনেক ব্যায়াম আছে, এবং আমরা মডিফাইড করে দিয়েছি যে এই ব্যায়ামটা এভাবে করতে না পারলে এভাবে করবেন, এভাবে করতে না পারলে এভাবে করবেন। তো সো আপনি দেখে শিখে আপনার কাছে যেটা সুইটেবল মনে হয় সেই এক্সারসাইজগুলা, এবং যেটা করলে আপনি পরবর্তীতে মানে আফটার এক্সারসাইজ ভালো লাগে, পেইন কমে যায়, আপনি বেটার ফিল করেন, ওই এক্সারসাইজগুলো করতে থাকেন, তাহলেই আপনার এটা সমস্যার সমাধান হবে।
আসলে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ যে কার জন্য কোন এক্সারসাইজটা সুইটেবল, কেননা প্রত্যেকটি মানুষই তো আসলে আলাদা, এক একজনের জন্য এক একটা সুইটেবল হয়।
কোন এক্সারসাইজ আলাদা, জি
আপনি আরেকটা বিষয়ে কথা বলছিলেন যে যারা এক্সারসাইজ শুরু করতে যাচ্ছে তাদের তাদেরকে ওয়ার্ম আপ করা বা এক্সারসাইজের শেষে কি করা উচিত, হাইড্রেশনটা কিভাবে মেনটেন করা উচিত, এটা যদি একটু ডিটেইলে বলতেন।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যেমন নিয়মিত হাঁটতে বলি, নিয়মিত দৌড়াইতে বলি, সাঁতার কাটতে বলি, এটা একটা আছে। অনেকে আবার জিমে যায়, বা অনেক মা বোনরা আছে বাসায় ট্রেডমিল ইউজ করে হাঁটে ওনারা, তো হয়তো ওনারা হুট করে হাঁটা শুরু করলো, সময় পায় না, হয়তো পেয়ে গেল, তো এই ক্ষেত্রে হয়তো ইনজুরি হতে পারে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো এই জন্য যে কোনো এক্সারসাইজ আপনি যখনই আপনি মনস্থির করবেন যে আপনি আজকে হাঁটবেন বা দৌড়াবেন বা সাঁতার কাটবেন বা জিম এক্সারসাইজ করবেন, তখন প্রথমত আপনার পেটটা খালি থাকতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকে খাবার খেয়ে যায় এক্সারসাইজ করতে, যে খেলে মনে হয় এনার্জি পাবে বেশি, এটা করা যাবে না।
হুম হুম।
কেন একসাথে আপনার ডাইজেস্টিভ সিস্টেম যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু শরীরের জন্য ক্ষতি। তো পেট খালি রেখে আইদার খালি পেটে যেতে পারে অথবা খাবার খেয়ে অন্তত দেড় থেকে আড়াই তিন ঘন্টা পরে যেতে পারে।
আচ্ছা।
খালি পেটে এক্সারসাইজ করতে হবে নাম্বার ওয়ান।
হুম হুম।
আর নাম্বার টু, পর্যাপ্ত পানি খেয়ে নিতে হবে, মানে একেবারে পেট ভরে না, মানে এক্সারসাইজের পূর্বে হয়তো এক গ্লাস পানি খেলো, সাথে পানি রাখতে পারে, হাঁটার সময় হয়তো একটু একটু করে মাঝে মাঝে পানি খেলো।
হুম হুম।
এই যে হাইড্রেশনটা, এটা খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। আর কিছু একটু একটু যদি ফোর্সফুলি এক্সারসাইজ করতে চায়, যেমন যদি গতি বাড়াতে চায় বা হয়তো আপনার কিছু এক্সারসাইজ যেমন রানিং, তো এই ক্ষেত্রে তাকে আগে ওয়ার্ম আপ করে নিতে হবে, হালকা বডির বিভিন্ন প্রকার ওয়ার্ম আপটা কেমন, যেমন আমরা ছোটোকালে যে স্কুলে সকালে গিয়ে সবাই প্যারেড করতাম, সবাই হাত উঠাতাম, বিভিন্ন রকম এক্সারসাইজ করতাম স্কুলে সকালে, যেটা আমাদের স্কুলের শুরুতে যে সব এখনও স্কুলগুলোতে হয়, ওই ও this is warm up exercise.
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। এখন কিছু কিছু স্কুলে হয়। hmm hmm.
দাঁড়িয়ে করতে পারে, সামনে ঝুঁকা, হাত উঠানো, জাস্ট একটু মুভমেন্ট করা, মোবিলাইজিং করা। এতে কি হবে, সার্কুলেশন বাড়বে। যদি মাসেল কোনোটা, যেহেতু রাতে ঘুমিয়েছিল মানুষ, সকালে উঠে হয়তো মাসেলগুলো রিল্যাক্স হবে, বা একটা লোক একটা পশ্চারে দীর্ঘ সময় ছিল, তখন তার প্রত্যেকটা মাসেল অ্যাক্টিভ হবে, সার্কুলেটরি সিস্টেমটা অ্যাক্টিভ হবে।
হুম হুম। আচ্ছা।
এই হালকা কিছু লাইট এক্সারসাইজের পরে দেন সে তার বেসিক যে এক্সারসাইজে উনি গিয়েছে, সেটা হাঁটা হোক বা দৌড়ানি হোক বা জিমের কোনো এক্সারসাইজগুলো হোক, এগুলো করতে পারে।
হুম হুম।
এবং ওটার পরে যেটা আমরা যে বললাম যে কুল ডাউন বা আফটার এক্সারসাইজের পরে আমাদের কিছু এক্সারসাইজ করতে হয়, আমরা রিকভারি এক্সারসাইজ বলে থাকি, যেমন স্ট্রেচিং, তখন যেমন কাপ মাসেল স্ট্রেচিং দিতে পারে, কোয়াড্রিসেপস স্ট্রেচিং দিতে পারে, বডির মাসেলগুলো স্ট্রেচিং দিতে পারে, স্ট্রেস দেওয়া এবং কুল ডাউন হওয়া। তো এই জিনিসগুলা ইউটিউব বা বিভিন্ন জায়গায় অনেক এক্সারসাইজ বা স্ট্রেচিংগুলো দেওয়া আছে, বেসিক স্ট্রেচিং।
হুম হুম। হুম।
কিছু স্ট্রেচিং আছে আমরা রুগীরে রুগীদেরকে হাসপাতালে করাই স্পেসিফিক মাসেলের জন্য, সেটা আমরা করাবো, সেটা রুগী ট্রাই করার দরকার নেই বা জেনারেল পিপল করার দরকার নেই।
আচ্ছা।
কিন্তু অ্যারোবিক স্ট্রেচিংগুলো যেটা আছে নিজে নিজে করতে পারে, এগুলো প্রচুর স্ট্রেচিং আমার ইউটিউবেও দেওয়া আছে, ওগুলা নিজেরা ট্রাই করতে পারে।
হুম হুম।
মানে সেটা হচ্ছে এক্সারসাইজের পরের কথা।
হুম হুম।
তো সবচেয়ে মানে এই পুরো এক্সারসাইজ টাইমটার মধ্যে কিন্তু হাইড্রেশন মেনটেন করতে হবে, মানে পানি যেন খায়, পানিটা কিন্তু পরিমিত খেতে হবে। অনেকেরও হয়তো এরকম কোনো পরিবেশে আছে যেখানে তার প্রচুর সোয়েটিং হচ্ছে, তো সেক্ষেত্রে আরও সে ডিহাইড্রেট হয়ে যেতে পারে, তো এটা খেয়াল রাখতে হবে।
হুম হুম। তাহলে এক্সারসাইজ করাকালীন সময় একটু পরপর যদি অল্প অল্প পানি খায় সেটাও কিন্তু ভালো, তাই না?
মাঝে মাঝে পানি পানি খেতে হবে। জি
আর কোমরের তো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে যেহেতু আমরা আজকে হাড় ক্ষয়ের ব্যাপারটা বলছি, তো হাড় ক্ষয় সম্পর্কে যদি একটু বলতেন।
হুম হুম। আসলে হাড় ক্ষয় রোগ মূলত এইজিং প্রসেস জনিত হয়ে থাকে, বয়সজনিত। মানুষের বয়স বাড়ার সাথে সাথে মানুষের একটা লাইফ আছে যে একটা মানুষ জন্মের পর থেকে তার ব্লাস্টিক অ্যাক্টিভিটি বাড়তে থাকে, হাড়ের মানে ডিপোজিট বাড়তে থাকে, মানুষ বড় হতে হতে এক পর্যায়ে এসে একটা পূর্ণাঙ্গ মানুষ হয়।
হুম হুম।
তো একটা
এই হাড় ক্ষয় বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে।
জি
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু, আমি ময়মনসিংহ থেকে সানজিদা মাহমুদ বলছিলাম।
জি।
আপু, আমার আম্মুর পিএলআইডির অপারেশন করছি, এক সপ্তাহ হয়েছে।
হুম হুম।
এখন ওই পিএলআইডির অপারেশন এক সপ্তাহ হয়েছে, এখন বাসায় নিয়ে এসে পড়ছি। এখন ডান পায়ের এই যে কোমরের পাশে যে মাংসটা, এই যে উরুর উপরে।
হুম হুম।